যেখান থেকে যুক্ত আছেন, আমরা যদি দেখানোর চেষ্টা করি, ধাউ ধাউ করে আসলে আগুন ধরছে এবং এই আগুনটি কিছুক্ষণ আগে আমরা শুনতে পেরেছি যে সাবেক কাউন্সিলর ও মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি আফতাব হোসেন খান বাসায় আগুন, এমনটা শুনেই কিন্তু আমরা এসেছি এবং সেটি আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করতে পারছি। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু এখানে আসা শুরু করে দিয়েছেন, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং চতুর্পাশে ধাউ ধাউ করে আগুন ধরছে এবং অত্র এলাকার যারা বাসিন্দারা আছেন তারাও কিন্তু চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনতে এবং আতঙ্ক বিরাজ করছে পুরো এলাকা জুড়ে এবং আশপাশের যারা মানুষ আছেন তারাও কিন্তু এসে এখানে ভিড় জমিয়েছেন। সেই পরিস্থিতিটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই মুহূর্তে ফায়ার সার্ভিস ইউনিট সদস্যরা কিন্তু আসছেন এবং এখানে কিন্তু একটি আতঙ্ক বিরাজ করছে। আপনারা অনেকে যুক্ত হচ্ছেন, প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করবেন এবং আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা এবং নেটে লাইটে সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা। এবং এখানে বিদ্যুৎ অফিসের সদস্যদেরও আমরা লক্ষ্য করছি যে তারা এসেছেন এবং তারা কিন্তু আসার পূর্বে এই সাইডের আমরা হয়তো এখানকার বিদ্যুতের যে লাইন রয়েছে সেটি কিন্তু বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং এতক্ষণ কিন্তু ধাউ ধাউ করে আগুন জ্বলছিল এবং এই আগুনের উষ্ণতা চতুর্দিকে ছড়িয়ে পড়ছে এমনটাই কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং এখানে ফায়ার সার্ভিস ইউনিটের শব্দ আমরা শুনতে পাচ্ছি, তবে এখনো আসেনি এবং প্রায় 20 মিনিটের উপর হবে আমরা এখানে অবস্থান করছি এবং ধাউ ধাউ করে আগুন লেগেছে এবং এটি আসলে ঠিক কখন লেগেছে সেমনটি আসলে জানিনি, তবে এখানকার যারা বাসিন্দা আছেন হয়তো তাদের কাছ থেকে আমরা পরবর্তীতে জানতে পারবো। আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আসলে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই এই বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া জানতে চাইবো। এবং ধাউ ধাউ করে আসলে আগুন ধরছে, আপনারা ক্যামেরার সম্মুখে দেখতেই পাচ্ছেন আসলে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানকার পুরো পরিস্থিতিটি একটু দেখানোর চেষ্টা করি বাসা এবং আগুনের যে আসলে এখানে আগুনের যে তাপ, আসলে সেই তাপ আমরা অনুভব করছি। ধাউ ধাউ করে আগুন ধরছে এবং তাপ কিন্তু আমি এখনো কিন্তু আসলে বুঝতে পারছি এবং সেটি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি। চতুর্পাশে কারেন্টের তার রয়েছে, এসি রয়েছে, কখন কোনটা বাস্ট হয় আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করুক, সেই প্রার্থনা করি। আপনারা পুরো বাড়ির পরিস্থিতিটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা অনেকে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে ধাউ ধাউ করে সময় যত সময় যাচ্ছে পুরো বাসার ভেতর আসলে আগুন ধরে গেছে এবং কোনো মানুষের অবস্থান আসলে আছে কিনা সেটি আসলে এখন জানতে পারিনি, তবে চতুর্পাশে আতঙ্ক ছড়িয়েছে।
তারা তো এমনি মোটরসাইকেলে কয়েকজন আইছে না, একজন দুইজন না তো আইছে তো আর না হইলো 30-40 জন মোটরসাইকেলে হেলমেট পরা তারা আইয়া তো আমি তো বাসাতে আসলাম, ওই তো তিনতলা বাসার সামনে আমি তো বাসাতে আসলাম, তখন একটাও মানে দাউ দাউ বাদে বার হইছি। তখন ফায়ার ব্রিগেডে ফোন দিলাম।
কত সময় হয়েছে আগুনটা লাগছে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। আধা ঘন্টা ধরে আসলে দর্শক, এখানকার যারা প্রত্যক্ষদর্শী, অর্থাৎ পাশের বাসার একজন ব্যক্তির কাছে আমরা জানতে চেয়েছিলাম, উনি বলছেন প্রায় আধা ঘন্টা ধরে এখানে আগুন লেগেছে এবং ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা হয়তো ইতিমধ্যে পৌঁছে যাবে এখানে, সেটি আমরা আসলে লক্ষ্য করছি। আপনারা যেখান থেকে দেখছেন প্রত্যেককে বলবো আসলে লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা অবস্থান করছি Sylhet সিটি কর্পোরেশনের 7 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খানের বাসায় আমরা অবস্থান করছি। এবং আমার এমডি আবদাল ভাই জানতে চেয়েছেন যে এটি কোন জায়গায়, এটি Sylhet সিটি কর্পোরেশন 7 নং ওয়ার্ড। এবং আরো যে সকল ভাই যুক্ত আছেন একটি করে শেয়ার করে দিবেন লাইভটি এবং জানাবেন আপনারা এই মুহূর্তে কে কোন লাইভে যুক্ত আছেন। আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি Sylhet সিটি কর্পোরেশন 7 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আফতাব হোসেন খানের বাসায় আমরা অবস্থান করছি এবং এখানে আফতাব হোসেন খানের বাসায় প্রায় আধা ঘন্টা আগে আগুন ধরেছে এমনটাই আমরা শুনতে পেরেছি এবং এখানে শুনতে পেরে কিন্তু সাথে সাথে আমরা এখানে অবস্থান করেছি এবং এখানে আসলে দেখাতে পারছি যে এখানকার যারা মানুষ রয়েছেন প্রত্যেকের মধ্যে কিন্তু আতঙ্ক বিরাজ করছে এবং এখানে আগুনের যে তাপ, সেটি কিন্তু আসলে তাপটি বাড়ছে সময়ের সাথে সাথে। এবং জান্নাত আক্তার জানতে চেয়েছেন কোন জায়গা, Sylhet সিটি কর্পোরেশন 7 নং ওয়ার্ড, অর্থাৎ জালালাবাদের একদম ভেতরে সাবেক কাউন্সিলর আফতাব হোসেন খানের যে বাসাটি রয়েছে, সেই বাসাতে আসলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা অর্থাৎ আগুন ধরেছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকেই যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করবেন এবং এখানকার এলাকার যারা বাসিন্দারা আছেন, আশপাশের প্রতিবেশী আছেন, তারা প্রত্যেকেই কিন্তু অক্লান্ত চেষ্টা করছেন যে লাইভটি আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। যে যেভাবে পারছেন বালতিতে করে, ডেগে করে, মগে করে, মানে যে যেভাবে পারছেন সেভাবেই কিন্তু তারা দীর্ঘক্ষণ থেকে চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। এবং তেমনটাই কিন্তু কে কোন জায়গা থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন Sylhet সিটি কর্পোরেশনের 7 নং ওয়ার্ডের জালালাবাদ যে এলাকাটি রয়েছে সেই এলাকায় আমরা অবস্থান করছি। সাবেক কাউন্সিলর আফতাব হোসেন খান, তার বাসায় কিন্তু আগুন লেগেছে এবং আমরা লক্ষ্য করছি এখানে আসলে ব্লাস্ট হচ্ছে। এখানে ভেতরে কিন্তু এসি সহ আর বিভিন্ন জিনিস রয়েছে, যে আপনারা যে যেখান থেকে দেখছেন, প্রত্যেকের কাছে আমরা রিকোয়েস্ট করবো যে লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। কে বা কারা, কে কিংবা কখন ঘটিয়েছে ঘটনাটি, সেটি হয়তো পরবর্তীতে জানা যাবে। তবে এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি যে আগুনে ধাউ ধাউ করে আসলে আগুন, সময়ের সাথে আগুন বাড়ছে এবং অত্র এলাকার বাসিন্দারা চেষ্টা করছেন যে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। আপনারা অনেকেই যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, প্রত্যেককে বলবো লাইভটি এবং এই মুহূর্তে কিন্তু জনমনে আতঙ্ক বিরাজ করছে। সুপ্রিয় দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে জনমনে এখানে কিন্তু ভেতরে কিন্তু এসি রয়েছে, আরো ভয়াবহ জিনিসগুলো রয়েছে যেগুলো আসলে যে কোনো সময় বাস্ট হতে পারে এবং সেই আতঙ্কে কিন্তু এলাকার মানুষ আসলে ভেতরে প্রবেশ করছে, কেউ আবার বের হয়ে লক্ষ্য করছি। তবে অনেকটা রিস্ক এই ধরনের সিচুয়েশনে আসলে সম্প্রচার করা। তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য এবং এখানকার সার্বিক পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন আমাদের সাথেই থাকবেন এবং লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। Sylhet সিটি ব্লাস্ট হয়েছে এবং জনমনে কিন্তু আতঙ্ক বিরাজ করছে। এবং ইতিমধ্যে দেলোয়ার হোসেন ভাই, এটি কোন জায়গা? এটি হচ্ছেন Sylhet সিটি কর্পোরেশন 7 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আফতাব হোসেন খানের বাসা। এবং এখানে ইতিমধ্যে একটি ব্লাস্ট হওয়ার মতো একটি শব্দ হয়েছে এবং বিকট শব্দ, এবং সেই শব্দে কিন্তু এখানকার যারা বাসিন্দারা আছেন অনেকে আতঙ্কিত হয়ে গেছেন এবং এটি কিন্তু একটি রিস্কি সিচুয়েশন এবং এখানে অনেক রিস্ক নিয়ে আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন এবং লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। অবস্থান করছি Sylhet সিটি কর্পোরেশন 7 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও Sylhet মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খানের বাসায়। এবং ইতিমধ্যে লক্ষ্য করছি যে এখানকার যারা বাসিন্দারা আছেন তারা প্রত্যেকেই আগুন নিয়ন্ত্রণের জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তারা ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি সুপ্রিয় দর্শক, এখানে এলাকার যারা বাসিন্দারা আছেন সকলের সার্বিক সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনার জন্য পানি দিচ্ছেন তারা, বিভিন্নভাবে তারা আগুন নিয়ন্ত্রণের জন্য সেটি দেখার চেষ্টা করছি। এবং আমরা যারা যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে দেবেন এবং জানিয়ে দেবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। এই দেখুন প্রিয় দর্শক, এখনো কিন্তু ঘরের ভেতরে ধাউ ধাউ করে আগুন ধরছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ঘরের ভেতর এবং ঘরের ভেতরে, এবং এই দেখুন আপনারা মেইন বিদ্যুতের লাইন রয়েছে এখানে। আল্লাহ পাক রক্ষা, এখানে যদি আসলে বিচ্ছিন্ন ঘটনা, আসলে এটির যদি আগুনের সূত্রপাত যদি বাড়তে থাকে সেক্ষেত্রে পুরো এলাকা জুড়ে কিন্তু ছড়িয়ে পড়বে। এবং ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছেন এবং তারা চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। আমরা সরাসরি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা যারা আছেন তারা কিন্তু চেষ্টা করছেন এবং আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। অনেকে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, প্রত্যেককে আসলে আমরা বলবো যে লাইভটি শেয়ার করে দেবেন এবং অবশ্যই আপনারা একটি করে কমেন্টস করবেন এবং এই লাইভটি দেখার সুযোগ করে দিবেন। প্রায় আসলে 40 মিনিটের ওপর সময় থেকে আমরা লক্ষ্য করছি যে এখানে ধাউ ধাউ করে আসলে আগুন ঝরছে এবং সেই আগুন লাগার পরে কিন্তু আমরা এখানে অবস্থান করেছি এবং এসে প্রথমে আসলে চতুর্পাশে আগুনের যে অবস্থা সেটি কিন্তু অনেক বিরাট ছিল এবং অত্র এলাকার যারা মানুষ আছেন তারা কিন্তু প্রত্যেকে শুরু থেকেই চেষ্টা করেছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য এবং ফায়ার সার্ভিস ইউনিটকে আসলে তারা ফোন দিয়ে ইউনিট কিন্তু এসে পৌঁছেছেন, সেটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং অত্র এলাকা জুড়ে কিন্তু আতঙ্ক বিরাজ করছিল, আমরা কিন্তু সেটি আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এবং সিলেটের জালালাবাদ অর্থাৎ পীরমহল্লা যে এলাকাটি রয়েছে
যারা এসেছে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। এবং এখানে আমরা বলে রাখি,
সেই এলাকায় আমরা অবস্থান করছি এবং সেই এলাকায় পূর্ব পীর মহল্লা জালালাবাদের একদম শেষ প্রান্তে Sylhet সিটি কর্পোরেশনের কাউন্সিলর আফতাব হোসেন খানের বাসায় আগুন লেগেছে। আমরা সেটি দেখার চেষ্টা করছি। আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন একটু ঠিক করে দিন। আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেকে বলবো লাইভটি শেয়ার করে দিবেন। Sylhet সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর এবং মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খানের বাসায় আগুন লেগেছে এবং সেই আগুনটি লাগার পরেই কিন্তু এখানে পুরো এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। দীর্ঘক্ষণ থেকে এখানে আগুন ধরার পর ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা কিন্তু এসেছেন এবং তারা সার্বিকভাবে চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য এবং সেই পরিস্থিতিটি আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা কে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। এবং আমরা লক্ষ্য করছি যে এখানে ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা আছেন, তারা কিন্তু অক্লান্ত চেষ্টা করছেন শুরু থেকে চতুর্পাশে তারা। এবং আমরা লক্ষ্য করছি বাসার যে দরজা রয়েছে সে দরজাগুলো তারা ভেঙে ভেতরে প্রবেশ করার চেষ্টা করছেন। অনেক দরজা খুলতে পারছেন না তারা এবং পুরো ঘরের ভেতরে ধাউ ধাউ করে আগুন ধরছে এবং অত্যন্ত রিক্সি একটি মোমেন্ট আসলে যেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ধাউ ধাউ করে আগুন ধরছে। ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা কিন্তু চেষ্টা করছেন বাসার দরজা ভেঙে ভেতরে প্রবেশ করার জন্য এবং তারা চতুর্পাশে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন পানি এবং পানি নিবানোর জন্য যে যে জিনিসগুলো রয়েছে তারা চেষ্টা করে যাচ্ছেন।
আসলে ভাই এটা আমাদের নাগালের বাইরে, কারণ ফায়ার সার্ভিস তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, তারা কমেন্ট করেছেন।
এবং ফায়ার সার্ভিস কিন্তু তারা বেশ কিছু সময় থেকে আমরা লক্ষ্য করছি যে তারা দীর্ঘক্ষণ থেকে চেষ্টা করে যাচ্ছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য এবং চতুর্পাশে তারা দিয়েছেন।
আসলে এটা আমাদের নাগালের বাইরে। প্রথমে আমরা কিন্তু প্রচুর পানি দিয়েছি, আমরা পরে কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং যে এখানে যে গ্যাস যেগুলো রয়েছে এবং ভিতরে যে গ্যাস রয়েছে সেগুলো কিন্তু দিয়েছে।
এক প্রান্তে আসলে তারা যখন নিয়ন্ত্রণে আনছেন অপর প্রান্তে ফুসলে উঠছে, সেই চিত্রটি কিন্তু আমরা লক্ষ্য করছি।
এই জন্য
এবং আপনাদের প্রত্যেক জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইভটি শেয়ার করে ওদেরকে দেখার সুযোগ করে দিবেন।
সবাই কিন্তু পানি দিয়েছেন যারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু পানি দিয়েছিলেন লাইভের আগে।
Sylhet সিটি কর্পোরেশনের ৭ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খান, তার বাসাতে কিন্তু এই আগুন লেগেছে এবং আগুনের সূত্রপাত আসলে কেমন কিভাবে সেটি আসলে আমরা এখনো জানতে পারিনি, তবে আপনাকে পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
তারপরে কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া ফায়ার সার্ভিসকে আমরা কল দিয়েছি, তারপর ফায়ার সার্ভিস আসার পর কিন্তু আমরা লাইভে ঢুকেছি। আমরা আছি Sylhet সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর এবং স্বেচ্ছাসেবক লীগের সভাপতি যিনি ছিলেন আফতাব হোসেন খানের, ওনার বাসভবনে কিন্তু আগুন লেগেছে।
এবং আমরা এই মুহূর্তে এখানকার যে বর্তমান পরিস্থিতি, এই দেখুন বাসার জানালা যখন খুলছেন জানালা থেকে কিন্তু ধোঁয়া বের হচ্ছে, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা সেটি আপনাদেরকে
অনেকে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এবং Sylhet সিটি কর্পোরেশনের ৭ নং ওয়ার্ডের যে পূর্ব পীর মহল্লা এবং জালালাবাদের শেষ প্রান্তে যে ওয়ার্ডটি রয়েছে ৭ নং ওয়ার্ড, সেই ৭ নং ওয়ার্ডের আমরা লক্ষ্য করছি সাবেক কাউন্সিলর আফতাব হোসেন খান এবং Sylhet মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খানের বাসায় এই আগুনের ঘটনা। এবং প্রায় দীর্ঘ 40 মিনিটের উপর হবে এই আগুন লেগেছে এবং ধাউ ধাউ করে আগুনের লাগার পর এখানে দীর্ঘক্ষণ পর কিন্তু আমরা লক্ষ্য করছি প্রায় 30 মিনিট পর ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা এসেছেন এবং এসে তারা চতুর্পাশে আসলে চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য আমরা লক্ষ্য করছি। এবং চতুর্পাশে আগুন নিয়ন্ত্রণে আনলেও সামনের দিকে আমরা লক্ষ্য করছি যে অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে, তবে বাসার ভেতরে আমরা লক্ষ্য করছি ধাউ ধাউ করে আগুন ধরছে এবং এখানে বাধ্য হয়ে ফায়ার সার্ভিস ইউনিটের যারা সদস্য আছেন তারা কিন্তু বাসার দরজা ভাঙার চেষ্টা করছেন, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন দরজা ভাঙার চেষ্টা করছে ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা। পা দিয়ে লাথিয়ে তারা চেষ্টা করছেন, লাথি মেরে তারা চেষ্টা করছেন যে বাসার দরজা ভাঙার। সেটি ওই দেখুন সুপ্রিয় দর্শক, লাথি মেরে কিন্তু চেষ্টা করছেন তারা এই বাসার দরজা ভাঙার জন্য, কারণ বাসার ভেতরে ধাউ ধাউ করে আগুন ধরছে। তারা অনেক চেষ্টা করছেন, তারা লাথি মাধ্যমে আসলে চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সরাসরি আমরা এই মুহূর্তে প্রবাস বাংলা পর্দায় যারা যুক্ত আছেন প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা আসলে সকলকে বলছেন সাবধানতা অবলম্বন করার জন্য, অর্থাৎ দূরত্ব বজায় রাখার জন্য। এটি একটি রিস্কি মুভমেন্ট এবং ভয়াবহ এই অগ্নিসংযোগ আসলে ছড়িয়ে ছিটিয়ে পড়তে পারে বা যে কোনো সময় যে কোনো মানুষের ক্ষতি হতে পারে, এমনটাই আসলে আমরা জানতে পেরেছি।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তারা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এবং ফায়ার সার্ভিসের যে ইউনিট আসলে কয়টা ইউনিট এসেছে আমরা এসেছি বলতে পারছি না।
আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং জানিয়ে দিবেন আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন। আমরা শুরু থেকে আপনাদেরকে আসলে যেমনটি আসলে দেখাচ্ছিলাম যে পুরো বাড়ির চতুর্পাশ জুড়ে ধাউ ধাউ করে আগুন জ্বলছিল এবং এখানে আগুন জ্বলার পর আসলে পুরো এলাকা জুড়ে কিন্তু আতঙ্ক বিরাজ করছিল এবং ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা কিন্তু পরবর্তীতে আসেন এবং অত্র এলাকার যারা বাসিন্দা আছেন, পাশাপাশি অত্র এলাকা যারা আসলে মানুষ আছেন চতুর্পাশে থাকা, তারা আতঙ্কিত হয়ে পড়েন এবং তারা তাদের মতো করে আসলে তাদের হাতে যা ছিল বা তারা সেই সিচুয়েশনে যেভাবে পেরেছে তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন। তবে আগুনের আর্দ্রতা এত বেশি ছিল যে সেটি আসলে তাদের নিয়ন্ত্রণের বাহিরে এবং পরবর্তীতে আমরা লক্ষ্য করছি ফায়ার সার্ভিসের ইউনিটের যে সদস্যরা আছেন তারা কিন্তু এসেছেন এবং তারা চতুর্পাশে একে একে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। এবং আমরা লক্ষ্য করছি যে এই যখন একদিকে আসলে তারা আগুন নিয়ন্ত্রণে আনলে অপর প্রান্তে দেখা যায় বাসার রুমের ভেতরে আসলে আগুন ধরছে এবং সেই পরিস্থিতি ভেঙে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে দরজা ভাঙার একটি চেষ্টা চলছে, কারণ এই যে রুমের ভেতরে কিন্তু আগুন এখনো ধাউ ধাউ করে আগুন জ্বলছে, সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা কিন্তু উপরে উঠেছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে টিনের উপর দিয়ে আসলে তারা চেষ্টা করছেন যে পানির মাধ্যমে আগুনটি নিয়ন্ত্রণে আনা যায় কিনা, সেই চেষ্টা তারা চালাচ্ছেন। এবং এ প্রান্তে যে রুমগুলো রয়েছে এখানে কিন্তু তারা চেষ্টা করেছেন যে দরজা ভেঙে আসলে তারা আগুন নিয়ন্ত্রণে আনা যায় কিনা সেই চেষ্টা তারা করেছিলেন। এবং এখানে এখনো কিন্তু বাসার যে রুমের ভেতর থেকে আমরা লক্ষ্য করছি যে ধোঁয়া বের হয়ে আসছে, সেটি আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আপনার এলাকার যারা বাসিন্দা আছেন তারাও কিন্তু সদস্যদের সাথে আছেন, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
দর্শক, আমরা এই মুহূর্তে নগরীর তিন মহল্লা এলাকায় আছি এবং আপনাদেরকে দেখাই এখানে আসলে সাবেক কাউন্সিলর, আওয়ামী লীগপন্থী যে কাউন্সিলর ছিলেন,
মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খান।
সভাপতি হোসেন খান, তার বাসায় ইতিমধ্যে আগুন ধরানো হয়েছে, কে বা কারা আগুন ধরিয়েছে সেটা বলা যাচ্ছে না। তবে আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের ইউনিট এসে এখানে কাজ করছে, এলাকার অনেক মানুষজন এসে জড়ো হয়েছেন এবং ফায়ার সার্ভিস আসলে আগুন নেভানোর চেষ্টা করছে। তবে আমরা দেখতে পাচ্ছি আসলে আগুনের পরিধি তত বেশি বাড়ছে এবং ভিতরে ঘরের ভিতরে কিন্তু আগুন।
লাইভ মারিছেন। আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেককে আমরা দেখানোর সুযোগ করে দিচ্ছি। এই মুহূর্তে ভেতরের যে রুমগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন ফায়ার সার্ভিস ইউনিটের যারা সদস্য আছেন। এবং ডান পাশে নিয়ন্ত্রণে আনা কিছুটা নিয়ন্ত্রণে ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে রুমের ভেতরে আগুন ধরছে এবং ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা কিন্তু চেষ্টা করছেন রুমগুলো রয়েছে যেখানে যেখানে এখনো ধাউ ধাউ করে আগুন ধরছে, সেগুলো আসলে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেগুলো আপনাদেরকে প্রবাস বাংলা পর্দা দেখানোর চেষ্টা করছি।
ঘর বন্ধ না, খুললে ঠিক আছে, ভিতরে রাখি দিব।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। Sylhet সিটি কর্পোরেশন 7 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খানের বাসায় আগুন লেগেছে এবং কে বা কারা এই অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে সে তেমনটা আসলে জানা যায়নি। তবে দীর্ঘক্ষণ থেকে এখানে আগুন ধরার পর কিন্তু আসলে ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা এসে আগুন নিয়ন্ত্রণে অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন এবং পুরো এলাকা জুড়ে আসলে প্রথমের দিকে আতঙ্ক বিরাজ করছিল এবং এলাকা জুড়ে অনেক ভয় এবং অত্র এলাকার যারা বাসিন্দা আছেন বা যারা প্রতিবেশী আছেন তারা প্রত্যেকে আসলে চেষ্টা করেছেন শুরু থেকে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। অনেকে পানির মাধ্যমে, অনেকে বালু ছিটিয়ে, যে যেভাবে পারেন। তবে সময়ের সাথে কিন্তু ধাউ ধাউ করে আগুনের উষ্ণতা বা বাড়ছিল, তাপ বাড়ছিল এবং তারপরেই কিন্তু আসলে ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা এখানে আসেন। লক্ষ্য করা যাচ্ছে যে অনেকটাই আসলে নিয়ন্ত্রণে চলে এসেছে। তবে এখনো অক্লান্ত চেষ্টা করে যাচ্ছেন ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা পুরোপুরি নিয়ন্ত্রণ আনার জন্য, কারণ এখনো বাসার ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে, রুমের ভেতর থেকে, এবং আগুন দেখা যাচ্ছে। এবং এখানে আসলে ম্যাক্সিমাম রুমের দরজাগুলো নক করা এবং সেগুলো আসলে লাথি দিয়ে আসলে ভাঙার চেষ্টা করেছিলেন কয়েকজন এবং সেগুলো প্রবেশ করা সম্ভব হচ্ছে না। টিনের ফাঁক দিয়ে, অর্থাৎ বাসার উপর দিয়ে আসলে যে ফাঁক ফুকর রয়েছে সেগুলোর দিয়ে পানি ছিটিয়ে আসলে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা এবং এখনো তারা চেষ্টা করে যাচ্ছেন।
দেখতে পাচ্ছেন সাধারণ জনতা যারা আছেন তারা কিন্তু এসেছেন এবং আগুন নিবানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। এই ঘটনাটি ঘটেছে Sylhet সিটি কর্পোরেশনের 7 নম্বর ওয়ার্ড যেটি আছে, অর্থাৎ পীর মহল্লা এলাকা। পীর মহল্লা এলাকার সাবেক কাউন্সিলর এবং সাবেক স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খান, ওনার বাসার কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আগুন ধরিয়ে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভের মাধ্যমে। আপনারা আমাদের সাথে থাকবেন, সাথে রাখবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
সুপ্রিয় দর্শক, যারা যেখানে বলবো লাইভটি শেয়ার করেন তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ দেখানোর চেষ্টা করছি Sylhet সিটি কর্পোরেশন 7 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খানের বাসায় অগ্নিসংযোগের যে পরিস্থিতি এবং দীর্ঘক্ষণ আগুন লাগার পর বর্তমান যে পরিস্থিতি সেটি আপনারা ক্যামেরার সম্মুখে দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি, আমরা আবারও যুক্ত হব নতুন লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যুক্ত হচ্ছেন অনেকে একে একে।
কর্মকর্তাবৃন্দ এবং আসলে আমরা
আসলে আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে বাসার ফাঁক দিয়ে আসলে এখনো ধোঁয়া বের হচ্ছে, সেটি আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি জুম করে। এই যে দেখুন আপনারা, ফায়ার সার্ভিস ইউনিটের সদস্যরা কিন্তু পুরো বাড়ির চতুর্পাশে ছড়িয়ে ছিটিয়ে আসলে তারা চেষ্টা করেছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। এবং এই যে রুমটি, যেই রুম থেকে আসলে ধোঁয়া বের হচ্ছে, এখানে কিন্তু তারা প্রথমে আসলে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা চালিয়ে গিয়েছিলেন এবং এর পরিস্থিতি, এবং এই মুহূর্তে দেখা যায় রুমের ভেতর থেকে আগুন বের হচ্ছে। এবং এখানে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে তারা দরজা ভেঙে আসলে ভেতরে প্রবেশের একটি চেষ্টা তারা চালিয়েছিলেন এবং সেই চেষ্টা কিন্তু এখন অব্যাহত রয়েছে। এখানকার যে পরিস্থিতি, আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, পুরো এলাকা জুড়ে কিন্তু আতঙ্ক বিরাজ করছিল। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এলাকার যারা বাসিন্দারা আছেন প্রত্যেকে কিন্তু এখানে এসেছেন এবং তারা শুরুতে আসলে এলাকার বাসিন্দারা চেষ্টা করেছিলেন যে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য তারা যেভাবে পারে, কেউ বালুর মাধ্যমে, কেউ পানির মাধ্যমে তারা চেষ্টা করেছিলেন। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা যারা যেখান থেকে দেখছেন প্রত্যেকে বলবো লাইভটি শেয়ার করে দিবেন। এতক্ষণ আপনাদের সাথে